Gazipur শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত জয়দেবপুর রেল স্টেশন। এটি ব্রিটিশ আমলে নির্মিত একটি রেল স্টেশন। ঢাকা থেকে জয়দেবপুর হয়ে ময়মনসিংহ থেকে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত এই রেল স্টেশনটি আঠারোশো চুরাশি সালে নির্মাণ করা হয়। গাজীপুর জেলার এই রেল স্টেশনটি পুরো গাজীপুর অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার এক আমূল পরিবর্তন নিয়ে আসে। গাজীপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এই জয়দেবপুর রেল স্টেশনটি।